আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর গরুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের একদম প্রাণকেন্দ্রে বড়াল ব্রিজ স্টেশন সংলগ্ন। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে। আপনারা দূর দূরান্ত থেকে যারা ভিডিও দেখছেন, যারা গাভী কিনবেন, তারা কিন্তু এই শরৎনগর গরু হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিজের পছন্দ মতো গাভী, বকনা, ষাঁড় গরু, দুধের গরু, বাচ্চা ছাড়া রানিং দুধের গরু, মহিষ, ছাগল, এমনকি হাঁস মুরগিও কিন্তু এই হাটে পাওয়া যায়। সব কিছু মিলিয়ে একটি সপ্তাহে একদিন ভালোই চলে। আপনারা চাইলে এই হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শরৎনগর গরুহাট থেকে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের একাধিক গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যারা গাভী কিনবেন সরজমিনে হাটে বা খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে টাকা পয়সা লেনদেন করে নিজ দায়িত্বে সংগ্রহ করার চেষ্টা করবেন।
দুধের গাদি ভাই।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা, বেচা কেনা কেমন চলছে?
মামা বেচা কেনা আল্লাহ দিলে টুকটাক চলতেছে।
প্রচুর কাস্টমার আজকে দেখতেছি।
হ্যাঁ বাবা, কাস্টমার আছে, গরু আছে, আল্লাহ বরাত তুলি প্রচুর।
আচ্ছা, গাভীও প্রচুর। আচ্ছা, সব মিলিয়ে পঁচিশটা ছিল।
পঁচিশটা পঁচিশটা ছিল, পঁচিশটা ছিল।
আচ্ছা, তার মানে আজকে হাট মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
হ্যাঁ আল্লাহ ভালো চালাচ্ছে।
আচ্ছা, দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা দিবেন, নাম ঠিকানা।
মামা আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায়, শরৎনগর হাটের পাশেই।
আচ্ছা, তো মূলত গাভী ব্যবসায়ী এবং বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী ব্যবসায়ী প্রচুর কাস্টমার আসছে আজকে শরৎনগর গরু হাটে, বিশেষ করে রফিকুল মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করার জন্য। তো আপনারা এভাবেই সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। এ পাশে ইমন ভাইও রয়েছে, মামার ছেলে, বাবা ছেলে দুজন মিলেই ব্যবসা পরিচালনা করছেন। তো সব মিলে মামা, আজকের গাভীর সর্বনিম্ন কেমন দাম আছে? নিচে কত দামের গাভী আছে আজকে?
বাবা নিচে ধরে একশোর গাবি আছে,
একশো আর আর একশোর নিচে নাই আজকে।
একশোর নিচে নাই।
তার মানে মোটামুটি গাভীর কোয়ালিটিও আজকে ভালো আছে।
ভালো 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 গরু, সব সব গরু ভালো।
আচ্ছা, তার মানে দর্শকরা এই সময় যারা আসবে তারা হয়তো রমজানের আগে এসে ভালো মানের গাভী দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, ভালো।
ইমন ভাই রয়েছে, ভাই কেমন বেচা কিনা হচ্ছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ চলতেছে ভাই।
আচ্ছা, অনেকগুলো গাভী আছে, প্রায় পঁচিশটার মতো মামা বললো যে গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়েছে কয়েকটা, আরো আছে, অনেক গাভী আছে অনেক।
আচ্ছা, তো যেহেতু মামা অনেক ব্যস্ত রয়েছে, আপনি ব্যস্ত রয়েছেন, আমাদের একটু সহযোগিতা করবেন, যেহেতু আসলে এটা একটা প্রচার।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
তো বেচা কেনার বিষয়ে যদি একটু জানাতেন যে আসলে কিভাবে বেচা কেনা করছেন হাটে, প্রতি হাটে।
হাটে আর কি এটা এখানে তো প্রতিনিয়ত আমাদের গরু থাকে, কাস্টমার আসে, গরু দেখে, দাম দর করে, দোয়া নিতে চাইলে দোয়া নিতে পারে হাটে, অথবা এখান থেকে আপনার বায়না বাট্টা করে বাড়িতে যাও দোয়া নিতে পারে।
আচ্ছা আচ্ছা
মানে হাট হচ্ছে আপনার তো সবাই আসে, সব জায়গায়, এলাকার আছে, বাহিরের আছে, প্লাস হচ্ছে আপনার খামার থেকেও বেচা কিনা হয়।
আচ্ছা, তো যেহেতু মামা সময় পাচ্ছে না, আপনি যদি আমাদের একটু সহযোগিতা করতেন, কিছু গাভীর জাত মান দাম সম্পর্কে একটু ধারণা দিতেন, তাহলে দর্শকদের জন্য উপকার হতো।
জি জি অবশ্যই, একটু ব্যস্ত আছে তো আব্বু আজকে।
তো আমরা এই পাশ থেকে শুরু করবো না ওই পাশ থেকে শুরু করবো ভাই?
হ্যাঁ,
ইমন ভাই, আমরা শুরুতে এক নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি সাদা কালো রঙের, এটা কি জাতের গরু? কি জাতের এটা?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির ক্রস আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি মিক্স।
জি, দাঁতে আপনার হচ্ছে ছয় দাঁত হয়েছে, দুই নাম্বার বাচ্চা।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চার গাভী।
জি জি জি, বাটে দুধ আছে আপনার পনেরো পারে, পনেরোটার গ্যারান্টি থাকবে।
বাটে দুধ আছে কেমন? পনেরোটার গ্যারান্টি থাকবে।
জি জি জি,
যেহেতু সামনে রমজান মাস, আর রমজানের আগে যাতে দুধ হয় এজন্য দর্শকদের জন্য কিন্তু উপকার খুবই গাভীগুলো।
হ্যাঁ হ্যাঁ, এসব গাভী আপনার দুধ ভাত খাবে, বিয়ান খাবে, দেখা যাচ্ছে আবার রেডি হলে অনেক টাকার গাভী, মানে জাতমান সম্পন্ন।
আচ্ছা,
আজকে কোনো অজাত কুজাত নাই, সব জাতের গাভী, সব জাতের গাভী।
সবগুলো জাতের গাভী। মামা বললো যে আজকে লাখের নিচে গাভী নাই।
না না,
তো এটার দাম কত চাচ্ছেন?
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচিশ।
জি,
আচ্ছা, কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, যৎসামান্য কথা বলার সুযোগ থাকে বরাবরই।
আচ্ছা, দুই নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি এটাও তো সেম কালার সেম জাত নাকি?
জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত, দুইটা প্রথম রাউন্ড বাচ্চা।
দাঁতের দুইটা, প্রথম রাউন্ডের, এটাও বাচ্চা ছাড়া।
জি জি ভাই, এটাও বাচ্চা ছাড়া।
আচ্ছা, প্রথম রাউন্ডের বাচ্চা ছাড়া গাভী, দুই দাঁত বয়স, বাটতলার গেটআপ দেখতেছি মাশাআল্লাহ সুন্দর। দুধ আছে কয় কেজি?
এটা দুধ আছে সতেরো, ষোলোর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ষোলো থেকে সতেরো লিটার দুধ এই অবস্থায়।
জি জি জি,
আচ্ছা, দর্শকরা চাইলে হাট অথবা আপনার বাসায় এসে।
এ যেখানে ইচ্ছে একদম দোয়া নিয়ে যাবে, কোনো সমস্যা না। আর দেখেন কত ঠান্ডা গরু, মানে বকনা গরু গাভী হয়েছে, তারপরে দেখেন কত ঠান্ডা।
আচ্ছা, দাম কত পড়বে গাভীটার?
এ গাভীটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
এক লক্ষ পঞ্চান্ন।
জি, দাম দর না করলে একদম দেড় লাখ,
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ একদম।
একদম। এগুলো এগুলো আপনার দুই লাখ আশি, দুই লাখ নব্বই গরু ভাই, অনেক বড় গরু।
বড় সাইজের, অনেক বড় গরু।
তারপর দুই দাঁতে দেখেন গরুটা কত বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। পরের গরুটা দেখি সাদা কালো রঙের, এটা তো পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে হচ্ছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
আজকে অনেক গরু রয়েছে দর্শক আজকে ইমন ভাই এবং রফিকুল মামার কালেকশনে।
এটা বাচ্চা কয়টা দিচ্ছে?
এটা হচ্ছে আপনার দ্বিতীয় বাচ্চার গরু।
দ্বিতীয় বাচ্চা।
জি, বাটতলা ভালো আছে এবং খুব শান্তশিষ্ট গরু, যে কোনো মা বোন দোয়াইতে পারে।
বাটতলা ভালো আছে? দুধ দুধ কেমন আসবে?
এটা আপনার পনেরো লিটারের গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার।
জি,
আচ্ছা, পনেরো লিটার গ্যারান্টি থাকবে। এই অবস্থায় কত দাম আসবে গরুটার?
এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, দরদামের যৎসামান্য সুযোগ আছে।
এক লক্ষ পঞ্চাশ।
জি,
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার। আরেকটা বড় গরু দেখলাম দর্শক আমরা, পরে আরেকটা দেখি, চার নাম্বার। এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টিয়ান ফ্রিজিয়ান, এটাও দাঁতে ছয় দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান ছয় দাঁত বয়স। বাচ্চা কয়টা দিচ্ছে?
এটাও দুই নাম্বার বাচ্চা।
দ্বিতীয়।
জি,
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী। এখন বাটতলা সবকিছু ক্লিয়ার আছে।
সব কিছু ক্লিয়ার আছে।
আচ্ছা, অনেক বড় বড় বাট দেখতেছি। দুধ কয় কেজি আসবে?
এটা চোদ্দ লিটারের গ্যারান্টি থাকবে।
চোদ্দ লিটার।
জি
আচ্ছা, চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে। এই অবস্থায় দর্শকরা চাইলে দেখে শুনে দহন করে নিতে পারবে।
জি ভাই, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ।
দাম পড়বে কত? এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চার নাম্বার সিরিয়ালের গাভিটা। পাঁচ নাম্বারের এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও একদম পিওর হলস্টিয়ান ফ্রিজিয়ান, দেখেন ডাবল বডির গাভি।
আচ্ছা, ওখানে মোটা তাজা আর কি।
মোটা তাজা বলতে মানে জাত মানে একশো একশো। বাবা ভালো, খালি মোটা তাজা হইলেই তো গরু হয় না, মোটা তাজা তো ষাঁড় গরু হয়, কসাই হয়।
আচ্ছা, জাতের গরু হতে হবে না?
জি,
আচ্ছা, বাচ্চা কয়টা দিচ্ছে?
এ গরুটা দ্বিতীয় বাচ্চা দিছে, তবে নতুন আট দাঁত কিন্তু হচ্ছে, এটা খিল উঠতেছে।
আচ্ছা
আট দাঁতের গরু তো নাই, কিন্তু আমার কাছে এটা আছে।
আচ্ছা, এটা আট দাঁতে যাচ্ছে।
জি জি,
এই অবস্থায় দুধ কয় কেজি পাওয়া যাবে?
এ অবস্থায় দুধ আছে আপনার সতেরো ষোলোর গ্যারান্টি থাকবে।
ষোলোর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কাঁচা বিয়ানে আপনার বাইশ তেইশ এরকম, মানে এক কথায় বিশের উপরে দুধ দিছে।
আচ্ছা, দাম পড়বে কত?
এটা দাম পড়বে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
জি,
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দুধের গাভী, অর্থাৎ বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া।
আচ্ছা, পরে আরেকটা বড় গরু দেখতেছি, এটা কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টিয়ান ফ্রিজিয়ান, এটা দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে, প্রথম রাউন্ড বাচ্চা।
দাঁত বয়স কেমন হয়েছে? আচ্ছা, চার দাঁত, অনেক বড় একটা গরু, প্রথম রাউন্ডের বাচ্চা। এখন বাটে কেমন দুধ আছে গরুটার?
এখন পাটে দুধ আছে ওর হচ্ছে আপনার চোদ্দ কেজি।
চোদ্দ কেজি।
জি, তেরো কেজির গ্যারান্টি সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশ তেরো কেজির গ্যারান্টি থাকবে।
এগুলো পনেরো ষোলো করে ভিডিও দিচ্ছে, কিন্তু এটা হাট কথা কওয়া যাবে না।
আচ্ছা, দাম কত পড়বে গরুটার?
এ গরুটা আপনার এক লক্ষ পঞ্চাশ দাম। এটাও
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ, কথা বলার সুযোগ রাখছেন।
কথা বলার যৎসামান্য সুযোগ আছে।
আচ্ছা, পরে আরেকটা গরু দেখতেছি, সেম কালার,
এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান, চার দাঁত, প্রথম বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত, প্রথম বিয়ানের গাভী।
জি,
আচ্ছা, একদম পিওর জাত, কোনো ভেজাল নাই।
পিওর জাত, কোনো ভেজাল নাই, জাতে কমতি নাই। আজ যে গরু আছে একজনও জাতের খুদ ধরতে পারবে না।
আচ্ছা, বাচ্চা কয়টা দিছে?
এটা প্রথম বাচ্চা।
প্রথম।
জি,
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, বাটে দুধ আছে কেমন?
বাটে দুধ আছে আপনার তেরো কেজি।
তেরো কেজি।
জি, গ্যারান্টি থাকবে। কাকা দাই সরেন তো, সরেন।
তেরো কেজি গ্যারান্টি থাকবে। দাম পড়বে কত?
এটা দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার, দরদামের সুযোগ আছে।
এক লক্ষ চল্লিশ। আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকার দাম, কথা বলার সুযোগ রাখছেন। আচ্ছা, এই পাশে জার্সি আরো কিছু গাভী দেখতেছি, অনেকগুলো গাভী আমরা দেখাবো দর্শকদের কিছু কিছু করে। এটা কি জাতের?
এটা আপনার মশে অস্ট্রেলিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে হচ্ছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত, মোষে অস্ট্রেলিয়ান, দ্বিতীয় বাচ্চা।
জি, দুই নাম্বার বাচ্চা, দুই নাম্বার বাচ্চা। জি, এটাও অনেক বড় গরু, পাটের দুধ আছে বারো, ভালো আছে, কিন্তু দুধ যেটুকু আছে অতটুকু গ্যারান্টি, বারো লিটার গ্যারান্টি।
আচ্ছা, বাটে দুধ আছে কেমন? উলান সাবার তো দেখতেছি ভালোই আছে, বারো লিটার যা আছে সেটাই।
জি জি, এটা দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ।
দাম কত পড়বে? এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ। কথা বলার সুযোগ রাখছেন।
কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার ভুলে গেছি ইমন ভাই, আসেন পরের গরুটা দেখি। এটা কি জাতের?
এটা আপনার হচ্ছে ব্ল্যাক জার্সি।
Black jersey.
জি
আগেরটা ছিল মোশে অস্ট্রেলিয়ান, এটা ব্ল্যাক জার্সি।
জি, এটা আপনার দাঁত বয়স আছে ছয়টা।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি,
আচ্ছা, ব্ল্যাক জার্সি ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
দুই নাম্বার বাচ্চা,
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী, বাটতলা ভালো আছে।
বাটতলা ভালো আছে, এটাও বারো লিটারের গ্যারান্টি থাকবে।
দুধ কয় কেজি পাওয়া যাবে? বারো লিটারের গ্যারান্টি।
জি, এটা দাম পড়বে পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
দাম কত পড়বে? পঁচিশ, এক লক্ষ। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে। তারপরেও কথা বলার সুযোগ আছে।
জি আছে।
আচ্ছা, এই পাশে চলে আসি। ব্ল্যাক জার্সির পরে এটা কি জার্সি নাকি ফ্রিজিয়ান?
এটা আপনার jersey Friesian cross.
Jersey Friesian cross.
জি, এটা দাঁতে আট দাঁতে যাচ্ছে, সঙ্গে একটা বাচ্চা আছে বকনা।
দাঁত কয়টা হয়েছে? আচ্ছা, আট দাঁত।
জি, বক, জি, বড় বাচ্চাটা, বাচ্চার বয়স দুই মাস হয়ে গেছে ভাই।
বকনা বাচ্চাই বড় বাচ্চাটা। বাচ্চার বয়স কেমন হয়েছে? দুই মাস।
জি,
আচ্ছা, পরিপূর্ণ দুধ পাচ্ছেন তো?
পরিপূর্ণ দুধ আছে।
কত কেজি দুধ আছে এই মুহূর্তে?
এ গরুটার দুধ আছে তেরো কেজি, বারোটার গ্যারান্টি থাকবে
তেরো কেজি। বাচ্চা সহ তেরো কেজি দুধের গ্যারান্টি থাকবে বারো।
বারো।
আচ্ছা, দাম কত যাচ্ছেন?
এটা দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ দাম পড়বে। কথা বলার সুযোগও রাখছেন।
কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা সহ গাভী দেখে নিলাম। আসেন পরের গরুটা দেখাই। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
দাঁতের ছয়টা, দ্বিতীয় বিয়ানের গাভী।
জি,
আচ্ছা, বাটে দুধ আছে কেমন?
পাটের দুধ আছে পনেরো চোদ্দোর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, চোদ্দ গ্যারান্টি, বাটতলা একদম ক্লিয়ার।
জি, বাটতলা একদম ক্লিয়ার।
দাম কত আসবে?
এটা দাম পড়বে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
মানে দুধ সেম সেম হলে এটা আবার ওই প্রথমগুলোর চেয়ে বডিতে একটু কম আছে, এই জন্য দাম একটু কম।
জি জি, আচ্ছা, তারপরে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ আছে আছে, কথা বলার সুযোগ।
আচ্ছা, এই গরুটা কি জাতের?
এটা আপনার বাঘাবাড়ি জার্সি মিল্ক ভিটা।
বাঘাবাড়ি জার্সি।
জি, দাঁত বয়স আপনার ছয় দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি,
আচ্ছা, বাঘাবাড়ি জার্সি, এই এলাকার জার্সিগুলো দর্শকদের খুব চাহিদা, দুধ হয় বেশি।
খুব চাহিদা, দুধ হয় বেশি।
আচ্ছা, কয়টা বাচ্চা দিছে এটা?
এটা আপনার হচ্ছে দুইটা বাচ্চা দিছে।
দুইটা।
জি ভাই, এটা এখন বর্তমানে আপনার এগারো কেজি দুধ আছে, দশটার গ্যারান্টি থাকবে।
দুধ আছে কত কেজি এখন? দশটার গ্যারান্টি থাকবে।
জি, এটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা।
দাম পড়বে কত ভাই? এক লক্ষ পনেরো।
জি,
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজারে।
তো জার্সি হলো এটা কিন্তু বড় জার্সি, মানে এর উপরে আর জার্সি হয় না, বাঘাবাড়ির জার্সি এর চেয়ে বড় হয় না।
আচ্ছা,
গরুটা একটু গায়ে কাবু আছে, এর নিলে যত্ন নিলে এটা হচ্ছে আপনার হাই গ্রেডের গরু হয়ে যাবে, অনেক দামি গরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ইমন ভাই পরে গরুটা দেখি, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
বাচ্চা কয়টা দিছে?
এটা প্রথম বাচ্চা।
প্রথম।
জি,
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, বাটে দুধ আছে কেমন?
পনেরো পারে দুধ আছে, পনেরো গ্যারান্টি।
আচ্ছা, বাটগুলো তো একদম ক্লিয়ার দেখতেছি।
জি,
দাম পড়বে কত?
এটাও দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ।
জি,
শেষ মুহূর্তে সুন্দর একটা গাভী চলে আসছে সামনে, এটা কি জাতের?
এগুলো হচ্ছে আপনার রেড ফিজিয়ান গাভি ভাই।
Red Friesian.
Red Friesian এগুলো যে আপনার ছবিতে যেসব গাভি দেখায় ওই গাভি আর কি, এ মিলানো কঠিন।
দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী।
জি,
আচ্ছা, সঙ্গে তো বাচ্চা নেই।
না বাচ্চা নাই ভাই।
আচ্ছা, আজকে একটা গাভীরই শুধু বাচ্চা রয়েছে।
জি,
আচ্ছা, এটা কয়টা বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিছে এবার।
প্রথম বাচ্চা দিছে।
জি জি জি,
বাটগুলো তো একদম দেখতেছি সুন্দর।
একদম সুন্দর সুন্দর গরুও খুব সুন্দর।
দুধ আছে কয় কেজি তাহলে?
এটা দুধ আছে চোদ্দ।
চোদ্দ কেজি।
জি,
এই অবস্থা কত দাম পড়বে শেষের গাভীটা?
এই অবস্থায় দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা। এটা একটা আনকমন গাভি, সহজে এগুলো মেলে না।
এক লক্ষ ষাট।
জি, কথা বলার যৎসামান্য সুযোগ আছে।
কথা বলার সুযোগ রাখছেন? আচ্ছা, তো ইমন ভাই অনেকগুলো গাভী আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করেছি ব্যস্ততার মাঝেও, যেহেতু প্রতি সপ্তাহে আমার ভিডিও করা হয়, আপনার ভিডিও মাঝে মাঝে করি, মাঝে মাঝে সময় হয় না তো।
জি জি ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, তবে আপনার ভিডিও রেগুলার থাকে আর কি।
আচ্ছা হ্যাঁ, প্রতি সপ্তাহে থাকে। তো এই যে দর্শক প্রতিনিয়ত ভিডিওগুলো পাচ্ছে এবং বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী কেনার জন্য একটা আগ্রহ পোষণ করছে,
জি হ্যাঁ, আপনাদের মধ্যে মাধ্যমে এটা সারা বাংলাদেশ বা প্রবাসী ভাইয়েরা এগুলো দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করে। এটা আসলে আপনাদের দিয়ে প্রচার করি আর কি। হাটে আগেও গাভি থাকতো, এখনও গাভি আছে, খামারেও আছে। আপনাদের মাধ্যমে দূর দূরান্তের ভাইরা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসতে পারে, এই আর কি।
ভবিষ্যতে থাকবে। আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো ইনশাল্লাহ আপনাদের এই হাটে।
ইনশাল্লাহ।
এবং দর্শক যারা শরৎনগর হাটে আসতে চান, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি কথা বলবেন গাভীর মালিকের সঙ্গে, দালাল মুক্ত থেকে সরাসরি গাভীর মালিকের সঙ্গে কথা বলে আপনারা গাভী কেনার চেষ্টা করবেন। সেটা শুধু শরৎনগর হাটেই নয়, আমার কথাটা হয়তো আপনারা বাংলাদেশের যে হাটে যাবেন সে হাটে কিন্তু কার্যকর হবে আমার এই কথাটি। দালাল মুক্ত থেকে গাভী কিনবেন,
হ্যাঁ, হাট আবার হচ্ছে আপনার খামার, যেখানেই যান আপনি আমার কাছে সরাসরি, আপনি একটা গরু কিনবেন ভাই, আমার কাছে সরাসরি আসবেন, দুই টাকা আমি কম দেবো। একটা লোক ধরে আসবেন, হোক দুই টাকা বেশি দেওয়া আমার দেওয়াই লাগবে, ওই দুই টাকা আমার পকেটে দেবো না ভাই, আপনার উপর থেকে ওই দুই টাকা যাবে।
সেটাই। জি জি
তো নিজে এসে দেখে শুনে কিনে নেন।
জি, অনেক ধন্যবাদ। তো সে কথাই দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।